সরাসরি ভোটের ময়দানে নামে বিজেপি, কিন্তু লড়াইয়ের জন্য বহু ক্ষেত্রেই বিজেপির জন্য জমি তৈরিতে বড় ভূমিকা নেয় আরএসএস। দেশ জুড়েই এই ছবি দেখা যায়। এই প্রেক্ষাপটে সেই আরএসএস এর শতবর্ষ উপলক্ষে মহালয়ায় বিশেষ অনুষ্ঠানে পথে নামলেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, সুভাষ সরকার, সৌমিত্র খাঁর মতো বিজেপি নেতারা। রবিবার নিউ টাউন বিজনেস ক্লাব থেকে আরএসএস এর পথ সঞ্চালন কর্মসূচিতে গণবেশে অংশ নেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
সংঘের শতবর্ষ সে তো গোটা দেশে পালিত হচ্ছে, গোটা দেশে রুট মার্চ হচ্ছে। তো গোটা দেশে তো ভোট নেই, শুধু বাংলায় ভোট আছে বা বাংলা সহ আরো তিনটি রাজ্যে আছে, বাকি রাজ্যগুলোতে ভোট নেই। উত্তরপ্রদেশে এই মুহূর্তে ভোট নেই, উড়িষ্যাতে এই মুহূর্তে ভোট নেই, কিন্তু এই কার্যক্রম হচ্ছে। সংঘ ভোট নির্ভর করে কোনো কার্যক্রম করে না।
অন্যদিকে কাঁথিতে আরএসএস এর মিছিলে গণবেশে পুষ্পবৃষ্টি করেন শুভেন্দু অধিকারী।
আমাদের সনাতনী প্রথা মেনে তাদেরকে আমরা প্রণাম করলাম, বরণ করলাম, বন্দন করলাম, অভিনন্দন করলাম। আর মহেশতলা কলকাতাতে পুলিশ আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, তাদের এই বৃহৎ কার্যক্রমে বাধা সৃষ্টি করেছে।
বাঁকুড়ায় আরএসএস এর অনুষ্ঠানে অংশ নেন প্রাক্তন বিজেপি সাংসদ সুভাষ সরকার। বিষ্ণুপুরেও সামিল হন সাংসদ সৌমিত্র খাঁ।
চিরকালই তাই। আবার বাংলার রাজনীতি কি আছে, গোটা দেশেই বিজেপির অন্তরাত্মা হচ্ছে আরএসএস, তাহলে বাংলার ক্ষেত্রে আর আলাদা তফাৎ কি? আজকে নতুন নাকি? বহুদিন ধরে তারা আছেন, কিন্তু তাতে রাজনৈতিকভাবে এ বিষয়টাকে মানে রাজনীতিতে তার কোনো প্রভাব নেই।
আরএসএসের শতবর্ষ, তার জন্য মেলা হবে, উৎসব হবে, অনেক কিছু হবে। পশ্চিমবাংলাতেও নানান রকম কর্মসূচি নাকি তারা নেবে, তাতে নাকি সব নেতা মন্ত্রীরা রাস্তায় হাঁটবেন। হাঁটুন, কিন্তু এটা বলবেন তো যে আরএসএস সাভারকার মুচলেকা দেওয়ার কারণে বীর, আর বাংলা সেলুলার জেলে বীর কারা তাদের দেখেছে।
ফেব্রুয়ারি মাসে সংঘপ্রধান মোহন ভাগবতের এগারো দিনের রাজ্য সফরের পর হাওড়ার উলুবেড়িয়ায় দুদিনব্যাপী বিশেষ সমন্বয় বৈঠক করে আরএসএস, যেখানে সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, রাজ্য বিজেপির শীর্ষস্তরের প্রায় সমস্ত নেতানেত্রী হাজির ছিলেন। আর এবার আরএসএস এর শতবর্ষ উদযাপনে একেবারে গণবেশে পথে নামলেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা। শিবাশিস মৌলিক, পূর্ণেন্দু সিংহ, ঋত্বিক প্রধান, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।